সবটি দূরিয়ে গিয়ে ওনাদের Bangladesh এর বাংকারে যে ঢুকে যায় বা জাম করে ঢুকে যায়। তো আমাদের আমাদের তখনকার ইন্ডিয়ার আমাদের দিকে বন্দুক তাক করে, বন্দুক তাক করে বলে কি তোমরা কাজ বন্ধ করো, নয়তো তোমাদের উপরে গুলি চালাবো। তো এভাবে বলেছিল। তো আমরা আমরা জাম্প বা লাফিয়ে আমাদের এগুলো মানে যেটা ই করা আছে কি না উপরে, মানে যেখানে আমরা কাজ করছিলাম ওখান থেকে আমরা লাফিয়ে বা লাফিয়ে আমরা নিচে নেমে আসি। তো নিচে নেমে আসার পর Bangladesh মানে যে সাহেবরা ছিল বা বিএসএফরা ছিল ওনাদেরকে বললাম কি আপনারা গুলি চালাচ্ছেন না বা কোনো কিছু করছেন না, কারণ ওনারা বললো কি আমাদের উপর উপর থেকে আমাদের হাত বন্ধ করে রেখেছে বা অর্ডার দিচ্ছে না।
কিন্তু ওপার থেকে কি বলছিল তোমাদের?
ওপার থেকে বলছিল কি তোমরা কাজ বন্ধ করো, কাজ যদি করো তাহলে তোমাদেরকে গুলি চালাবো।
এটা কি BGB বলছে?
হ্যাঁ, BGB বলছে।
তারপরে কি তোমরা কি ভীত সন্ত্রস্ত কোনোভাবে?
না, আমরা ভীত সন্ত্রস্ত হয়নি। তারপরে আমরা আমরা তাও তাও সাহস রেখে কাজ করছিলাম। তারপরে মানে তারপরে ফ্ল্যাগ মিটিং করে, ফ্ল্যাগ মিটিং করার পর মানে এগারোটা দিকে এগারোটা দিকে কাজ বন্ধ করে। তারপরে আমাদের ফ্ল্যাগ মিটিং হয় তিনটে তিনটের দিকে। তো তিনটের দিকে ফ্ল্যাগ মিটিং ফ্ল্যাগ মিটিং শেষ হওয়ার পর আমাদেরকে বাড়ি আসতে বলে বা কি সতেরো তারিখ থেকে কাজ হবে এটুকু আমাদেরকে বলে।
শুনেছিলে যে আজকে কাজ হবে এরকম শুনেছিলে?
হ্যাঁ, কালকে বলেছিল, কালকে রাত্রে বলেছিল কি এই আজকে আজকে কাজ হবে। তো আজকে আজকে কাজ হবে বলেছিল। তো আজকে কাজ হচ্ছে মানে আমাদেরকে কোনো সকালে কোনো খবর টবর দেয়নি। তো আমরা তার জন্য আমরা অপেক্ষা করেছিলাম কি কাজে যাব।
কিন্তু এখন কাজ বন্ধ তাহলে?
তারপরে হ্যাঁ, আজকেও কাজ বন্ধ, কালকেও ছিল, আজকেও কাজ বন্ধ।
সীমান্তের ওপারে কি কাজ করছিলে তোমরা সেই সময়?
সীমান্ত পারে বর্ডার বর্ডার বর্ডারের কাজ করছিলাম, মানে বর্ডারে তার বাড়ি দেবো না, তো ওই কাজটা করছিলাম।
ওপারের অবস্থা কিরকম? জিরো পয়েন্টের অবস্থা কিরকম?
জিরো পয়েন্টে ওনারা বাংকার করে আছে, বাংকার করে ওনারা মানে জিরো পয়েন্টে মানে ইন্ডিয়াতে মাটি ফেলেছে, ইন্ডিয়াতে মাটি ফেলে ওনারা বাংকার করেছে বিজেপিরা।
কারা? BGB? আচ্ছা, আর Bangladesh এর মানুষজন আছে?
হ্যাঁ, Bangladesh এ চার পাঁচ হাজার মানুষ এসেছিলো, আর বিডিআর যেটা Bangladesh এর ওনারা আধা আধা দেড়শো বিডিআর ছিল।
আচ্ছা, তারা কি হুমকি দিচ্ছে?
হ্যাঁ, তারা হুমকি দিচ্ছে কি তোমরা নিচে নামো, নয়তো তোমাদেরকে গুলি করবো।